সমস্ত শীতকালীন ফুল গাছের জন্য আমি সর্ষের খোল পচা জল কিভাবে তৈরি করতে হয় সেটা আগের ভিডিওতে বলেছি। আজকে আমি এমন একটি জিনিস এই সর্ষের খোল পচা জলের সঙ্গে মেশাবো, যেটি যোগ করলে সর্ষের খোল পচা জলের পুষ্টিগত গুণ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং গাছ সেই সর্ষের খোল পচা জল থেকে প্রচুর পরিমাণে পুষ্টিমৌল সংগ্রহ করে খুব দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে। চলুন আজকে এই শর্ট ভিডিওর মাধ্যমে এই তিন গুণ শক্তিশালী সর্ষের খোল পচা জলটি কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আমরা জানি সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন প্রচুর পরিমাণে থাকে এবং তার সঙ্গে সঙ্গে ফসফরাস এবং পটাশিয়ামও থাকে। নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের অনুপাত সর্ষের খোলে four is to one is to one, ফলে এখান থেকে গাছ প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাবে। এছাড়াও সর্ষের খোলের মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টও থাকে। এছাড়াও আমরা সর্ষের খোল পচা জলের সঙ্গে যোগ করব ভাতের ফ্যান বা মাড়। যে ভাতের ফ্যান বা মাড়ের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিমৌল ভরে থাকে। এই ভাতের ফ্যানের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এই সমস্ত মুখ্য পুষ্টিমৌলগুলো যেমন থাকছেই, তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে অনুখাদ্য এই ভাতের ফ্যানের মধ্যে থাকে। এছাড়াও ভাতের ফ্যানের মধ্যে ল্যাক্টোব্যাসিলি নামক উপকারী ব্যাকটেরিয়া এবং মাইক্রোরাইজা উপকারী ছত্রাক বর্তমান থাকে, যার জন্য এই আমরা যে খাবারগুলি গাছের গোড়ায় প্রয়োগ করি সেগুলি যাতে খুব সহজে গাছ নিতে পারে, এই উপকারী ব্যাকটেরিয়া এবং ছত্রাকগুলো গাছকে সাহায্য করে। চলুন আপনারা এই সর্ষের খোল এবং ভাতের ফ্যানের উপকারী গুণগুলো তো জানলেন, এবার কিভাবে তৈরি করবেন সেটা বলে দিই। আপনারা দু লিটার ভাতের ফ্যান নেবেন, তার সঙ্গে নেবেন দেড়শো গ্রাম সর্ষের খোল এবং তার সঙ্গে সঙ্গে তিরিশ গ্রাম ডিএপি বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। যদি আপনার গাছ ছোট অবস্থায় থাকে তাহলে আপনারা ডিএপি প্রয়োগ করবেন, আর যদি আপনার গাছ এখন ফুল দেওয়ার মতো অবস্থায় চলে এসেছে তাহলে আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ প্রয়োগ করবেন, যে কোনো একটি ডিএপি বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এই উপাদানগুলি একসঙ্গে আপনারা চার দিন ধরে পচাবেন এবং যখন আপনারা পচাবেন দেখবেন মাঝে মাঝে এরকম ফুলে উঠছে, আপনারা একটি লাঠি দিয়ে দিনে দুই থেকে তিনবার এরকমভাবে ঘেঁটে দেবেন। আপনারা যে এই উপাদানগুলি চার দিন ধরে পচালেন, তারপরে এর সঙ্গে আরও আঠারো লিটার জল যোগ করে টোটাল কুড়ি লিটার সর্ষের খোল পচা জল আপনারা পাতলা করে গাছের গোড়ায় দেওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এই সর্ষের খোল পচা জলটি আপনারা গাছে দিলে সমস্ত পুষ্টিগুণ সেই খাবার থেকে গাছ পেয়ে যাবে এবং খুব দ্রুত আপনার গাছটি বেড়ে উঠবে।